কোটা না মেধা, মেধা, মেধা। বাতিল চাই, বাতিল চাই, কোটা পদ্ধতি বাতিল চাই। ওরে কাম সারেছে রে, কাম সারেছে। আরে আমি কে কোটা বিরোধী আন্দোলনে আইছি রে? আরে আমার জরিনার দাদা ছিলে মুক্তিযোদ্ধা, আর জরিনা তো মুক্তিযোদ্ধা নাতিন রে। ওরে বুঝি নাই রে, বুঝি নাই, আমি কোটা বিরোধী আন্দোলনে আইছি তো ফাঁসি গেছি। আরে আমি কত বড় বোকা, নিজের পায়ে নিজেই কুড়েল মারতে আইছি আমি। না, এসব আন্দোলন ফান্দোলন করে কোনো লাভ হবে না নে, কোনো কামই হবে না নে। আমি তাড়াতাড়ি বাড়ি যাই, যে জরিনার বুঝাই গে, যে আমায়ও বুজুম বাজুম মারিয়ে পটাপটে বিয়ে কেনাকে করে নিয়ে গিয়ে, তারপর জরিনা যদি চাকরি পায় আমার সুখ দেখে কিটা। না না না, এসব লস করা যাবে না, তাড়াতাড়ি বাড়ি যাই।
আরে কি গো বেটা কেলটু, এ তোমার কোটা বিরোধী আন্দোলন কিরাম চলতেছে গো? এ টিভিতে দেখলাম তোমার দেখাচ্ছে, তুমি সে বিরাট একখান ব্যানারের সামনে জোরে জোরে স্লোগান দিচ্ছ, কোটা না মেধা, মেধা, মেধা।
আরে কাকা কি করছো তুমি এডে? এ সত্যি সত্যি টিভিতে দেখাইছে আমার। আরে কি সর্বনাশ করলাম রে, কি সর্বনাশ করলাম, আমি না বুঝে নিজের পায়ে নিজেই কুড়েল মারলাম, টিভিতে আমার দেখা ফেলেছে।
এ কেলটু কি করছো বাপ তুমি এডে? এ তুমি নিজের পায়ে নিজেই কুড়েল মারলে মানে? আরে আমার এলাকার সবচেয়ে শিক্ষিত সওয়াল তুমি, তুমি কত জায়গায় চাকরির চেষ্টা করলে, কতবার চাকরির আবেদন করলে, কোনো জায়গায় তোমার চাকরি হচ্ছে না। তোমার এই কোটা বিরোধী আন্দোলনে আমরা সবাই কত খুশি হয়েছি জানো? আমরা মনে করতেছি আমার এই গ্রামে তো তুমি এবার চাকরি পাবাই পাবা। যদি এই কোটা আন্দোলনে তোমরা সফল হও, এই কোটা মোটা যদি বাদ হয়, তাহলে তো তোমার চাকরির ঠেকায় কিনা? তুমি তো একজন মেধাবী ছাত্র, আমার এলাকার সবচেয়ে বেশি মেধা তোমার। এ ভালো কথা বেটা, এ তুমি এবার কও তো, এ তুমি কোটা বিরোধী আন্দোলনের মাঝপথে হঠাৎ করে বাড়ি চলে আসলে কে? এ কিছু হয়েছে নাকি? নাকি তোমার দাবি সবা সব মানিয়ে নেছে?
ওরে চাচা গো, আমি এতদিন বলদ ছিলাম গো, বোকা ছিলাম, সেই জন্যই তো আমি এই কোটা বিরোধী আন্দোলন যে খামাখা লাফালাফি ফালাফালি করলাম। হঠাৎ করে স্লোগান দিতে দিতে আমার মনে পড়লে, আরে জরিনা যার সাথে আমার বিয়ে হবে, যার সাথে আমার বিয়ে ঠিক হয়ে রয়েছে, এ দাদা তো মুক্তিযোদ্ধা। তে আমি যদি জরিনার বিয়ে করি তাহলে জরিনা তো এই মুক্তিযোদ্ধা কোটায় চাকরি কেন পেয়ে যাবে নি? আর জরিনার চাকরি পেয়ে গেলে বুঝতেছো আমার অবস্থা কি হবে নি? আমি কে কষ্ট করে খামাখা চাকরি করবো, জরিনা চাকরি করবি, ও জরিনা চাকরি করার টাকা দিয়ে আমি বসে বসে খাবো। আরে খালি কি তাই নাকি? আরে জরিনার দাদা মানে তো আমারও দাদা, তো জরিনার দাদা যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে আমার দাদা মুক্তিযোদ্ধা না? জরিনাও চাকরি পাবি, আমিও চাকরি পাবো। আরে খামাখা বৃষ্টিতে ভিজে রোদি পুড়িয়ে ফালাফালি করে কোটা বিরোধী আন্দোলনে যে আমার কি লাভটা হইলে কি কও? আমি তো বোকা ছিলাম। এইবার তুমি যে সংবাদ দিলে আমার বলে খবরে টিভিতে দেখাইছে, এ টিভিতে যদি একবার দেখা ফেলা দেয় তাহলে কি আমার চাকরি হবে নি গো চাচা?
আরে কেলটু, গাছে কাঁঠাল গোপে তেল তোমার নাকি? এ জরিনা কি পড়াশোনা করে নাকি? জরিনা তো পড়াশোনাই করে না, ও তো 5 পাস। এ জরিনা দাদা মুক্তিযোদ্ধা হয় কি আর না হয় কি, ও যদি পড়াশোনা করতে তাহলে না হয় কোটায় চাকরি কেন পাইতে। ও তো চাকরি পাওয়ার কোনো যোগ্যতাই নাই, যোগ্যই না ও চাকরি পাওয়ার। আর তোমার সাথে কবে বিয়ে হবে নি, আর ওর দাদা কবে তোমার দাদা হবে নি, সেই সময় তো তুমি চাকরি পাবে না নাকি? এই আশায় তুমি এই আন্দোলন ছাড়িয়ে দিয়ে চলে আসলে বাড়ি।
ও চাচা, ওইসব ভুলভাল বোঝায় কোনো লাভ নাই, ভুলভাল বোঝায় কাম হবে না নে। তুমি আমার ভুলভাল বোঝাচ্ছ তাই না? ওরে আমি জরিনার উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি করা দেবো গো, ভর্তি করা দেবো। তারপরও পড়াশোনা করবি, পাশ করবি, তারপর চাকরি করবি। কি কেমন দিলাম চাচা?
এ কেলটু হাসালে গো তুমি আমার হাসালে। এ তোমার আমি আমার এলাকার সবচেয়ে মেধাবী ছাত্র, মেধাবী সওয়াল মনে করতাম, এখন দেখতেছি তো তোমার মাথার ভিতরে কিছুই নাই গো, তোমার মাথার ভিতরে গোবর ভরা। এ তুমি ওর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়াবা তাই না? ও তো পড়তে পড়তে তো চাকরির বয়স চলে যাবে নি, তারপর চাকরি পাবেন কেমন? ও তুমি এই বুদ্ধি নিয়ে থাকো নাকি?
এ চাচা গো, এ তুমি তো উচিত কথা কইছো গো, ঠিক কথা কইছো, আমি তো এরকম করে ভাবে দেখি নাই। আরে এমনি কোটা বিরোধী আন্দোলন করতে করতে সাল পাড়া দিন যাচ্ছে, আবার ও যদি বুড়িয়ে কালে পাশ করে বাড়ায় ও তো বয়স চলে যাবে নি, তখন আবার বয়স বাড়ানো আন্দোলন করতে করতে শেষ হয়ে যাবে না। না বাবা, এসব দরকার নাই আমার। আরে চাচা, আমি ঢাকা যাই আবার আন্দোলন স্লোগান দিকে গো, মেধা না কোঠা, মেধা মেধা। কি বন্ধুরা, এই ভিডিওটা কিরাম লাগলে? ভিডিওটা কিরাম লাগলে কমেন্ট করে কয়া দিয়েন, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে দিন। না
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
বাংলাদেশের সাধারণ মানুষ চায় এই কোটা প্রথা বন্ধ হোক। যেইভাবে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা হয়েছে সেটা খুবই দুঃখজনক। এখানে সরকার ও আন্দোলনকারীদের মধ্যকার সমস্যা, এখানে ছাত্রলীগের কোনো কাজই নেই, তারপরও ওরা এসে হামলা করছে। এটি একটি সোনার বাংলাদেশ, স্বাধীন দেশ, এখানে স্বাধীনতা সবার আছে, সবার কথা বলার স্বাধীনতা আছে, কিন্তু এখন কেউ ভয়ে কথা বলতে পারছে না। যারা কথা বলছে, যারা আন্দোলন করছে, তাদের উপরে আবার হামলা হচ্ছে। এটা কোন ধরনের স্বাধীন দেশ? সরকারের উচিত যত তাড়াতাড়ি সম্ভব এর একটা সমাধান করা, কোটা প্রথা মেনে নেওয়া। যদি না তা না হয় তাহলে অনেক বড় একটি সংঘর্ষে জড়িয়ে যেতে পারে দুই পক্ষ। তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখনই সময় এটাকে একটি সমাধানের আওতায় নিয়ে আসা। কোটা প্রথা বন্ধ হওয়া এটা যৌক্তিক আন্দোলন। যারা ছেলেমেয়েরা আছে, কেউ আছে কেউ মারা গেছে, তার নাতিপুতিরা তো যুদ্ধ করেনি, তাহলে তারা কেন এই কোটা পাবে? কোটায় সবাই চাকরি নিয়ে নিচ্ছে আর মেধাবীরা চাকরির পিছনে ঘুরছে। অনার্স পাস করে মাস্টার্স পাস করে চাকরি পাচ্ছে না, আর কেউ না পড়ে সামান্য একটু পড়াশোনা করে চাকরি নিয়ে নেবে, এটা তো কখনোই মেনে নেওয়া সম্ভব না। সরকারের উচিত যত তাড়াতাড়ি সম্ভব এটার একটি সমাধান নিয়ে আসা। কে কে আমার সাথে একমত কমেন্টে মতামত জানিয়ে দিন।